ওরা যখন আমারে ধইরা নিয়ে আইতেছে, বাজারে সবগুলা মানুষ চায় চায় দেখছে, কেউ আটকায় নাই। আমি তো অনেক বুঝছি ওগো কোনো বিচার হইব না, বিচার হইব আমার। বিনা চিকিৎসায় আমি ঘরে বইরা থাকুম, আমার শাস্তি হইব।
যে সমাজ মাইয়াগো নিরাপত্তা দিতে পারে না, ওই সমাজে কোনো মানুষ থাকে না, কুত্তা বিলাই থাকে। ফুলি, তুমি যদি রাজি থাকো এক্ষণ আমি তোমার বিয়া করুম। আমি তোমার হয়ে আইনি লড়াই লড়ুম। আমার বউয়ের উপর অন্যায় হয়েছে, এটার বিচার আমি চামু। হাতে গুনা কয়টা গুন্ডা পান্ডার ভয়ে পুরা সমাজ চুপ করে থাকলেও আমি চুপ করে থাকুম না। আমি এটার বিচার চামু। আমি।